আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class 4 english বইয়ের পেজ নম্বর 83। পেজ নাম্বার 83-তে এখানে আছে দেখো ইউনিট 41, ইউনিট মানে অধ্যায়, 41 মানে 41, অধ্যায় 41। এখানে আছে দেখো লেসন্স 4 5, লেসন্স মানে পাঠসমূহ, 4 5 মানে 4 থেকে 5 পর্যন্ত, পাঠ 4 থেকে 5 পর্যন্ত। এখানে আছে দেখো An interview, এই অধ্যায়ের নাম হচ্ছে An interview. এখানে আছে দেখো complete the dialogue between a reporter and a garment worker, একজন সাংবাদিক এবং গার্মেন্ট শ্রমিকের মধ্যকার সংলাপটি সম্পূর্ণ করো। আমাদেরকে এই সংলাপটি পূরণ করতে বলতেছে। এখানে আছে দেখো রিপোর্টার, সাংবাদিক বলতেছে হোয়াটস your name, এখানে হবে your name, তোমার নাম কি। এখানে তমা বলবে, তমা কি বলবে? I am Thoma, আমার নাম থমা। এরপর সাংবাদিক আবার বলবে how old are you, এখানে কি হবে are you, how old are you মানে তোমার বয়স কত। তখন থমা বলবে এখানে I am 9 years old, এখানে কি হবে I am 9 years old, আমার বয়স 9 বছর। এরপর রিপোর্টার আবার বলবে where are you from, এখানে কি হবে are you, তোমার বাড়ি কোথায়। তখন এখানে থমা বলবে I am from Pabna, আমার বাড়ি পাবনা, এখানে কি হবে I am. এখানে সাংবাদিক বলতেছে আবার where do you live now, এর অর্থ হবে তুমি কোথায় বাস করো। তখন তমা বলবে I am live in Dhaka, এখানে কি হবে I am live. এরপর রিপোর্টার বলতেছেন how much money do you make, এটা এসে কী হবে মানি হবে, how much money do you make, তুমি কত টাকা উপার্জন করো। তখন তমা বলবে এখানে I make 8,000 taka per month, আমি মাসে 8,000 টাকা উপার্জন করি।